নাদনঘাট থানার অন্তর্গত গৌরাঙ্গপাড়া মোড় সংলগ্ন এলাকায় বাইকের সাথে ছোট হাতি গাড়ির মুখোমুখি সংঘর্ষ, আ/হ/ত তিন। আহতদের নিজের হাতে উদ্ধার করে কালনা হসপিটালে চিকিৎসার জন্য পাঠালেন নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ। জানা গিয়েছে, দিন শুক্রবার আনুমানিক দেড়টা নাগাদ বাইকের সাথে গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। বাইকে থাকা তিনজন, তাদেরকে উদ্ধার করে পাঠানো হয় কালনা হাসপাতালে। বর্তমানে সেখানে চিকিৎসাধীন তারা। সাহেব জাফরের রিপোর্ট, Sundar Bangla News.
ঘটনাটা, স্কুটি গাড়িটা, ওই গাড়িটা এখানে আসছিল, কোম্পানির গাড়িটা এদিকে যাচ্ছিল।
কোম্পানি বলতে কি কোম্পানি?
ওই কি কোম্পানি আমি খেয়াল করিনি, যাই মোটর সাইকেল ছিল ওতে।
আচ্ছা, দিয়ে?
দিয়ে ওর সঙ্গে পায়ে ডান সাইডে গাড়ির সঙ্গে মোটর সাইকেল গায়ে মানে পায়ের সঙ্গে ধাক্কা লেগে যায়।
হুম। আচ্ছা।
দিয়ে ওরা ওখানে গিয়ে পড়ে যায়, দিয়ে পা ফ্র্যাকচার হয়ে গিয়েছে।
আচ্ছা, কজন ছিল মোটর সাইকেলে?
তিন চারজন ছিল হয়তো, তিনজন বোধহয় ছিল।
হুম। আচ্ছা, এখন নাদনঘাট থানা এলো, নিয়ে গেল, তাই তো?
থানা এসে নিয়ে গেল।
এটা এটা কোন জায়গা?
এটা গৌরাঙ্গপাড়া, প্রদীপ দেবনাথ।
আপনার নাম?
এটা তো কারো কাম্য নয়।
হুম।
আর এর জন্য যারা গাড়ি চালায় তাদের সাবধানে গাড়ি চালানো উচিত এবং যারা বাইক চালায় তাদের হেলমেট পরা দরকার।
হুম।
তাহলেই নিজেও সুস্থ থাকতে পারবেন আর যেন সুস্থভাবে গাড়ি চালাতে পারেন এবং তাহলে অ্যাক্সিডেন্টটাও কম হবে সকলের।
হুম। তিনজনের লেগেছে, কী বলবেন ওদের উদ্দেশ্যে?
তাদের উদ্দেশ্যে এটাই বলছি, তারা যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়। এছাড়া আর কি বলবো, ভগবান যেন তাদের ভালো করে, সুস্থ করে, এটাই।
আপনার নাম?
আমার নাম কানন বর্মন।